সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। बख्ते का चमके सितारा, हाजिरी का हो इशारा, देख कर रोज़ा प्यारा, फिर कहे हम खादिम तुम्हारा। या नबी या रसूल या हबीब सलावात मुहम्मदुन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। खतमल्लाहु बिहिन नुबुव्वाह व हकमन ला नबिय्या बअदहु। या नबी या रसूल सलाम या हबीब सलावातुल्लाह। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। बलगल उला बिकमालिही हसनत जमीअ। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसनतन व किना अज़ाबन नार। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। अल्लाहुम्मा अगफिर ली व लिवालिदैया व लिल मुमिनीना यौमा यकूमुल हिसाब। अल्लाहुम्मा अर्ज़ुक़ना क़ुल्बन नक़िय्यन मिनश शिर्कि बरिय्यन ला काफिरन व ला शकिय्या। আল্লাহ তাআলা পাপি তাপি গুনাহগার আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, দয়া করে আমাদের গুনার দিকে না তাকায় আল্লাহ তোমার রহমতের দিকে তাকিয়ে লাইলাতুল বারাতের বরকতি ইজ্জতে আল্লাহ আমি সহ তোমার সকল পাপি তাপি বান্দা, পর্দার আড়ালের মা বোন যারা, সবার জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে আদম মাফ পেয়েছে, ওনার ওসিলায় নূহ নবী বেঁচেছেন, ওনার ওসিলায় ইব্রাহিম পয়গম্বর আগুন থেকে বেঁচেছেন, ওনার ওসিলায় মুসা নবী সমুদ্র পার হয়েছেন, ওনার ওসিলায় ঈসা রুহুল্লাহ আকাশে উঠেছেন। আল্লাহ আমরা তো ওনার সরাসরি উম্মত, তোমার হাবিবের সদকায় ওসিলায় আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবন একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার যাবার জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার জানা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন জীবনে জেনে আর না জেনে যত গুনার কাজ করেছে তোমার হাবিবের সদকা আমাদেরকে মাফ করে দাও।
তোমার তাকি নেককার বান্দা হিসেবে কবুল করে নাও, প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরি দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও, আসমানি দুনিয়াবি বালা মুসিবত থেকে রক্ষা করো। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।